হারাই তো বুঝতাছি, মা হারাইলে তো আমার দুনিয়া শেষ। কে ঘরের বউ থাকলে বউ কইবে এইটা আনো, এইটা আনো, পোলা থাকলে পোলা কইবে বাবা আমার লেগে চিকেন ফ্রাই নিয়ে আয়ো, অন্য একটা কিছু নিয়ে আয়ো, রসমালাই নিয়ে আয়ো, কি ও ফল ফাটটা নিয়ে আয়ো, যে কোনো। আর মা কি কইব, বাবা তাড়াতাড়ি আসো বাসা, বেশি রাইত হইতাছে। কিন্তু আজ আমি যখন গাড়িতে বাড়িতে যাই 12টা বাজে, 12টা বাজে বাড়িতে যাই, কেউ হজাক না পাইলেও আমার মা আমার বাবা হজাক থাকে কে আমার পোলা কখন বাড়িতে আসবে। কিন্তু এখন আমার বাপ নাই, 4 বছর ধরে। রাত্রে 3টা বাজে গেল, মানে এই লোকটা নাই বলার মতো। কিন্তু মা আছে, মা তো হজাক থাকে, কিন্তু তো বাপ হইছে অন্যরকম ভালোবাসা। যার বাপ নাই পৃথিবীতে আর কেউই নেই। প্রতিটা সন্তানের বাবা মার ভালোবাসা নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসার উচিত। কে থাকতে বাপ মারে না চিনলে মরে গেলে বাপ মারে চিনা কোনো ফয়দা নাই। যেমন এখন আমার কাছে টাকা আছে, আমার বাপ নাই, মা আমার সাথে খায়, মা আমার সাথে চলে, মা আমার সাথে খায়, মা আমার কাছে সবকিছু মারে দিলাম, কিন্তু বাপ থাকা জরুরি। যার বাপ নাই ওই জানে যে বাপ হচ্ছে কি একটা বট গাছ, কি একটা ছায়া। যেমন আমার চাচাতো ভাইরা আঙ্গ জায়গা সম্পত্তি নেয়গা, কাবজাব করে জায়গা সম্পত্তি ওরা নিয়ে জোরে নেয়, কিন্তু বাপ থাকতে তো জায়গা সম্পত্তিটা জোরে নিতে পারলো না। কে বাপ থাকলে তো আমার বাপ আছে, জায়গা নিব কি? মানে আমার বাপ নাই, ওর হইছে সাত ভাই, আমরা হইছি তিন ভাই, আমরা তো পারি না। আজকে আমার বাপ মার সাথে আমি খারাপই করবো, আমার পোলা যদি হয়, মেয়ে যদি হয়, আমারও বৃদ্ধ আশ্রমে দিব। আমার বাপ মারে যদি আমি বৃদ্ধ আশ্রমে দেই, তা আমার সন্তানও আমার বৃদ্ধ আশ্রমে দিব। কে আল্লাহর বিচার নগদ, আল্লাহর বিচার এই দুনিয়া তো আল্লাহ করবো, ওই দুনিয়া তো করবো। কিন্তু যার বাপ আছে, দোয়া করি, যার বাপ আছে ওই বাপকে অনেক ভালোবাসুক, অনেক হেফাজত করুক, বাপ মার খেদমত করুক, বাপ মা যা চায় তা দেউক। কিন্তু বাপ মায় কোনোদিন খারাপ চায় না। বাপ মা অনেক ভালো। বাপ মা এরকম একটা জিনিস যে আজকে আমার বাপ নাই, আমি বুঝি বাপের বেদনা কি। আমরা তিনটা ভাই একটা বোন বুঝি যে আসলে বাপ কি জিনিস। আমরা রাস্তায় রাস্তায় কান্দি বাপের জন্য। টাকা আছে, বাইরে ব্যবসা বাণিজ্য করে, টাকা আছে, কিন্তু বাপ নাই।